বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজ আমরা শুনব ইসলামের এক আবেগঘন ও হৃদয়স্পর্শী ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের এক অনন্য অধ্যায়। হজরত আবদুল্লাহ ইবনে মুহাম্মদ, ওমর ইবনে হাফস ও আম্মার ইবনে হাফস রাহিমাহুমুল্লাহ তাদের পিতা ও দাদার সূত্রে বর্ণনা করেন, একদিন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হজরত আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে বললেন, হে আল্লাহর রসুলের খলিফা, আমি নিজ কানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, মুমিনদের মধ্যে সবচেয়ে উত্তম আমল হল আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহর রাস্তায় থাকব। এই কথা শুনে হজরত আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত আবেগ ভরে বললেন, হে বেলাল, আমি তোমাকে আল্লাহর দোহাই দিয়ে, আমার সম্মানের ও অধিকারের দোহাই দিয়ে অনুরোধ করছি। আমার বয়স অনেক হয়ে গেছে, শক্তি কমে এসেছে, আর আমার মৃত্যুর সময়ও খুব কাছে। এই অবস্থায় তুমি আমাকে ছেড়ে যেও না। খলিফার এই অনুরোধে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বিরত হলেন এবং হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গেই থাকতে লাগলেন। এরপর যখন হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন, তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর কাছে গিয়ে জিহাদে যাওয়ার অনুমতি চাইলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঠিক হজরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু এর মতোই উত্তর দিলেন। কিন্তু এবার হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আর বিরত থাকতে রাজি হলেন না। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে আজান দেওয়ার দায়িত্ব কাকে দেওয়া হবে? হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, হজরত সাদ ইবনে কুরজ রাদিয়াল্লাহু আনহুকে দিন, কারণ তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কুবা মসজিদে আজান দিতেন। অতপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকেই আজানের দায়িত্ব দিলেন এবং সিদ্ধান্ত নিলেন তারপরে তার বংশধররাই এই দায়িত্ব পালন করবেন। তাবারান। হজরত মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি রাহিমাহুল্লাহ বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর এখনও দাফন সম্পন্ন হয়নি। এমন সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন। তিনি যখন বললেন, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, তখন পুরো মসজিদ কান্নায় ভেঙে পড়ল।
দাফনের পর হযরত আবু বাকর রাদিয়াল্লাহু আনহু বললেন, বেলাল, আজান দাও। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি যদি আমাকে মুক্ত করে থাকেন এই শর্তে যে আমি আজীবন আপনার সঙ্গে থাকব, তাহলে আমি থাকব। আর যদি আপনি আমাকে কেবল আল্লাহর জন্য মুক্ত করে থাকেন, তাহলে যার জন্য মুক্ত করেছেন তার পথেই আমাকে ছেড়ে দিন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো তোমাকে একমাত্র আল্লাহর জন্যই মুক্ত করেছি। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কারো জন্য আমি আজান দিতে চাই না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই ব্যাপারে তোমার পূর্ণ অধিকার রয়েছে। এরপর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কিছুদিন মদিনায় থাকলেন। পরে যখন মুসলমানদের সেনাবাহিনী সিরিয়ার দিকে রওনা হল, তখন তিনিও তাদের সঙ্গে চলে গেলেন এবং সেখানেই তার ইন্তেকাল হয়। ইবনে সাদ। আমিন। হে আল্লাহ, আমাদের অন্তরে সাহাবায়ে কেরামের প্রতি ভালোবাসা দান করুন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর মতো ইখলাস, ত্যাগ ও সত্যের উপর অবিচল থাকার তৌফিক আমাদের দিন। হে আল্লাহ, যেভাবে তারা দুনিয়ার মোহ ত্যাগ করে আপনার রাস্তা বেছে নিয়েছিলেন, আমাদেরও সেই বুঝ ও আমল করার শক্তি দান করুন। হে আল্লাহ, আমাদের শেষ জীবন যেন ঈমানের সাথে হয়, আর কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে সাহাবায়ে কিরামের সঙ্গে ওঠার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।